আমার অস্তিত্বে মিশে আছো তুমি, তাই তো তোমায় কখনো খুঁজিনি। অথচ সেই তুমি বড্ড বেশিই করেছ অভিমান। যেই অলীক ছিল তোমাকে দেখার শেষ আশ্রয়স্থল আমার, সেখানে আশা দিয়েছ ছেড়ে। কখনো পেছনে তাকিয়ে দেখনি, পাড়ি দিয়েছ বহু দূরে। পাওয়া না পাওয়ার হিসেবটা আমি তো কখনো করিনি, তবে কিসের এত অভিযোগ তোমার? শুধুই কি শিখেছ ভাঙতে, গড়তে এত অনীহা কেন তোমার? অপেক্ষারও শেষ আছে জানি, তাই কখনো আমি করিনি প্রতীক্ষা তোমার। দিন, মাস, বছর শেষ হয়েছে, চলে গেছে হয়তো এক যুগ, কিন্তু আমি তো সময়টাকেই থামিয়ে দিয়েছি, তাই তো তুমি আজও আমাতেই বাধা। তবে তুমি কেন শুনতে পাও না আমার অনুভূতির তীব্র আর্তনাদ, হৃদয়ের গহীনের অন্তর্দহন? যার অন্তরে তোমার বসবাস, তার প্রতি এই অভিমান তোমার হয়তো বড়ই বেমানান। তুমি কেন বোঝো না, বেলা শেষে এই অবাধ্য মনেরও তোমাকে একটু ছুঁয়ে দেখতে ইচ্ছে হয়, বাস্তবতা ভুলে আবেগী হতে ইচ্ছে হয়। তবে কেন তুমি হারালে মোর অলীক ডোরে?